নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি ভিডিও করব সেটা হলো সিংহ রাশির ফেব্রুয়ারি 2024 ঠিক কেমন যাবে সে সম্বন্ধে আপনাদের বিস্তারিত জানাবো। প্রথমে একটা কথা বলিনি, আমি যে প্রেডিকশন করছি এটা একটি বেসিক প্রেডিকশন, তার কারণ সম্পূর্ণভাবে সঠিক প্রেডিকশন পেতে গেলে কিন্তু জন্মছকের বিশ্লেষণ খুব প্রয়োজন। নিজস্ব ন্যাটাল চার্ট বা জন্মছক, সেখানে গ্রহদের প্লেসমেন্ট এবং নক্ষত্রের প্লেসমেন্ট এবং দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা প্লেসমেন্ট কেমন আছে সেই দেখেই কিন্তু মেইন প্রেডিকশন করা যায়। এটা একটি বেসিক প্রেডিকশন করছি। দেখো, পৃথিবীর সব মানুষেরই তো সিংহ রাশি থাকবে, সবার কি আর এক ধরনের রেজাল্ট হবে সেটা নয়, কিন্তু এটি বেসিক প্রেডিকশন। অবশ্যই সিংহ রাশি এবং লগ্নের ক্ষেত্রে এই প্রেডিকশন কার্যকরী হবে, তবে পুরোপুরি প্রেডিকশন পেতে গেলে জন্মছকের বিশ্লেষণ প্রয়োজন। তাহলে প্রথমেই আমি যেই কথাটা বলবো সেটা হলো সিংহ রাশি সাপেক্ষে গ্রহদের মুভমেন্ট এখন ঠিক কেমন আছে, কোথায় কোথায় আছে গ্রহরা, সেই কথা আপনাদের জানাবো। বুধ 1 ফেব্রুয়ারি বুধ ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে। মঙ্গল 5 ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে ধনুরাশি থেকে। শুক্র 12 ফেব্রুয়ারি ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে। রবি 30 ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে এবং বুধ 20 ফেব্রুয়ারি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করছে। আপনাদের লগ্নপতি রবি 30 ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে আপনাদের ষষ্ঠে, তারপরে যাবে আপনাদের সপ্তমে কুম্ভ রাশির ঘরে। এই যে ষষ্ঠে রবি যাচ্ছে, সেখানে প্রথমেই বলবো জবের জায়গা ভীষণভাবে অ্যাক্টিভেট হচ্ছে। কোনো বড় ধরনের জব, একটা জবের একটা সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে কোনো জবের কিন্তু সম্ভাবনা ভীষণভাবে এই সময় দেখা যাচ্ছে। কর্ম ব্যস্ত থাকবে আপনাদের এই ট্রানজিট। নেম ফেম স্ট্যাটাস বৃদ্ধি হবে। যখন 13 তারিখ অর্থাৎ 30 ফেব্রুয়ারির পর যখন লগ্নপতি চলে যাবে সপ্তমে, তখন আপনাদের বিবাহিত জীবনে একটু সমস্যা আসতে পারে। বিজনেসম্যানদের জন্য এই সময় প্রচুর প্রভূত উন্নতি সাধন কিন্তু এই ট্রানজিটে হবে। নেম ফেম যেমন বৃদ্ধি হবে তেমন অর্থনৈতিক জায়গাও ভালো থাকবে, সেভিংস করতে পারবেন, অর্থের জায়গায় প্রাচুর্যতা লক্ষ্য করা যাবে। এবং পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি নবমে বসে থাকাতে পিতার থেকে কোনো সাহায্য এই সময় আপনারা পেতে পারেন। পিতার কাছ থেকে বেনিফিট, এইসব পিতৃস্থানীয় ব্যক্তির কাছ থেকে বেনিফিট পেতে পারেন। উচ্চ শিক্ষা যোগ এই সময় ভালো থাকছে এবং ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। সন্তানের ক্ষেত্রে শুভ থাকছে। কর্মসূত্রে বিদেশে যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে বা বেশ কিছু দূরে জন্মস্থান থেকে একটু বেশ কিছু দূরে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই ট্রানজিটে। চতুর্থপতি নবমপতি মঙ্গল এই সময় ট্যালেন্টের যোগ্য মর্যাদার সাথে সাথে কিন্তু নানা ধরনের জব অফার আপনারা পাবেন। যারা মিডিয়া জগতে রয়েছেন, যেমন নাচ, গান, নাটক, সিনেমা এইসবের মধ্যে রয়েছেন, তাদের জন্য একটা এক্সেলেন্ট সময় থাকছে এই ট্রানজিট। এবং রুচক যোগের সৃষ্টি, মঙ্গল যেহেতু মকর রাশিতে রুচক যোগের সৃষ্টি করছে, সেই জন্য 5th ফেব্রুয়ারির পর থেকে আপনাদের একটা এক্সেলেন্ট সময় দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশে যাওয়ার জন্য জায়গা শুভ থাকছে। বিবাহিত জীবন সামঞ্জস্যপূর্ণ থাকবে। যারা ডক্টর, সিএ তাদের জন্য সময় ভালো থাকছে। যারা নিজস্ব পেশায় যুক্ত আছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় থাকছে। যারা মার্কেটিংয়ের মধ্যে রয়েছে, digital market, stock market, share market, তাদের জন্য 20 তারিখের পর থেকে সময়টা যথেষ্ট শুভ আসতে চলেছে। বিদেশে যাওয়ার জন্য 12 তারিখের পর থেকে আপনাদের জায়গাটা শুভ আসতে চলেছে। প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আশা করি আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।